আপনারা হয়তো অনেকে জানেন যে মাথা ব্যথা হলে টাফনিল খাওয়ার লাগে। এটার জন্য আসলে ফার্মেসি যেতে হয়, ডাক্তারের কাছে যেতে হয় যে মাথা ব্যথা করতেছে প্রচুরভাবে, কি খাওয়া যায়। টাফনিল ছয় বিভিন্ন আপনারা মেডিসিন কিংবা ওষুধ খেয়ে থাকেন। আসলে এটার উদাহরণ হচ্ছে একটাই যে চলমান যদি পরিস্থিতিতে যেহেতু আমরা গ্রামীণ ফোন কোম্পানির সিম ব্যবহার করতেছি, অনেকেই রবি, বাংলালিংক সহ বিভিন্ন সিম ব্যবহার করতেছেন। বিশেষ করে উত্তরবঙ্গে যে গ্রামীণ ফোন কোম্পানি, আসলে এই যে টাফনিলটা দেখেন, এটা কোম্পানি তৈরি করছে, হয়তো ডেট দিচ্ছে আপনার 1 বছর 2 বছর পরে এটা ডেট শেষ হয়, ডেট থাকবে না, কিংবা ডেট এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা দেখেন যে এটাও তো কোম্পানি একটা নাকি, গ্রামীণ ফোন একটা কোম্পানি, এই যে টাফনিল তৈরি করছে এটাও একটা তো কোম্পানি। আসলে এখানে প্রশ্নটা হচ্ছে যে এই টাফনিল যদি এই কোম্পানি একটা ডেট দেয় যে 2 বছর পরে আর ডেট শেষ হবে, আসলে আমি কিংবা আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটি, আপনার ফোনের এমবি কিংবা আপনার ফোনের যে মিনিট আছে সেটা আসলে 1 থেকে 2 দিন কিংবা 1 সপ্তাহ এরকম ডেট থাকবে কেন? প্রশ্ন এখানে। এটা হওয়ার কারণটা কি? এটার পিছনে আসলে গাফিলতি কোথায়? এটা আসলে ধরবে কে, কথা বলবে কে? যদি এমন একটা কোম্পানিকে বিভিন্ন ভোক্তা অধিদপ্তর সহ বিভিন্ন মানুষের প্রশ্ন থাকে, কথা থাকে, সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর এরকম ডেট থাকার পিছনের কারণটা কি? আপনার মিনিট আপনি ব্যবহার করবেন, সেটা অবশ্যই 1 বছর কিংবা 6 মাস এরকম একটা ডেট থাকবে যে এই মিনিটটা, এই এমবিটা এই মুহূর্তে শেষ হবে। সেক্ষেত্রে প্রশ্ন এসে যায়, ভালো একটা উদাহরণ এসে যায় যে প্রত্যেকটা জিনিসের যেহেতু একটা ডেট থাকে, সয়াবিন তেলের বোতল কিনবেন কিংবা একটা আপনি রুটি কিনবেন, রুটিটার কিন্তু আপনার কমপক্ষে 5 দিন ডেট থাকে, সেটা খাদ্য জিনিস, সেটা আলাদা হিসাব। কিন্তু এমবি কিংবা মিনিট এটা তো খাদ্য জিনিস নয়, এটা তো আরও বেশি ডেট থাকা দরকার। হ্যাঁ, এই দেখেন যেহেতু টাফনিলটারও একটা ডেট রয়েছে। তো এই ছিল আর কি সর্বশেষ পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করার কথা বলার। অবশ্যই এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন। ধন্যবাদ Nilphamari Top News থাকার জন্যে।